হ্যাঁ হ্যাঁ, ব্যাস সব লিখে নিচ্ছি লাউড়া। এইবার পরীক্ষা পাস করার থেকে কেউ আমাকে আটকাতে পারবে না বাড়া। নারীটা একবার ফোন করে দেখি মালটা কতদূর কি করলো। হ্যাঁ ভাই বল, কি হয়েছে? আর কি রে লাউড়া, আজ পরীক্ষা কেমন দিবি বল? এই তো রে বাড়া, পড়ে কিছু ছিটতে পারিনি, তাই বইয়ের পাতা ছিটতে বসেছি। এই দেখ, বড় প্রশ্নের উত্তরগুলো বেশি বেশি করে ছিঁড়ে রাখবি লাউড়া। আমি বাড়া সব এমসিকিউ গুলো নিয়ে যাচ্ছি, আর তুই বাকিগুলো নিয়ে তো তাহলেই হবে। ও তুই চিন্তা করিস না বাড়া, এবছর আমাদেরকে পাস করানোর থেকে কেউ রুখতে পারবে না। আর একবার যদি পাস করতে পারি, কলেজে ভর্তি হওয়ার পর সব মেয়েকে পটিয়ে নেবো লাউড়া। ঠিক আছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, বুঝলি? ঠাকুর ঠাকুর করে সব হয়ে গেল লাউড়া। এইবার শুধু টুকলিগুলো পরীক্ষার হলে নিয়ে ঢুকতে পারলে কেল্লা হতে।
কি রে বাড়া, তুই এখনো পড়ছিস? পরীক্ষার সব নম্বর তো তুই নিয়ে নিবি রে লেওড়া।
আরে ভরা পড়ছি না রে, লিখছি, টুকলি করছি, বুঝলি?
খ্যাপা চোদা, কে এত কষ্ট করে লিখে টুকলি করে বল দেখি।
তার মানে তুই কি বলতে গেছিস? তুই কি বড় কোনো টুকলি করিস নি নাকি?
কে বললো আমি টুকলি করিনি? আমি তোদের মতো লিখে সময় নষ্ট করি না, আমি মাইক্রো জেরক্স করে সময় বাঁচাই, বুঝলি?
শালা বোকা চোদা, আমাকে আগে বলবি তো বাড়া। এতক্ষণ ধরে লিখে লিখে আমার ফেটে গেল, আর তুই আমাকে এখন শোনাচ্ছিস? শালা মাইক্রো জেরক্স করবি, আমাকে আগে বলবি নি? এগুলো আবার ভুল করে নাকি? চ চ তাড়াতাড়ি চ চ, দেরি হয়ে যাবে বাড়া। হাই বাড়া, জেরক্সের দোকানের সামনে এত ভিড় কেন রে লাউড়া? লক্ষ্মীর ভান্ডারের টাকা দিচ্ছে নাকি রে বাড়া?
তাই তো রে লেওড়া, দোকানের সামনে এত ভিড়, সবাই মাইক্রো করতে এসেছে।
এইবার কি করবি লাউড়া?
পিছনে লাইন দিয়ে পড়তে গেলে তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে। না না, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, চো ও দোকানের সামনে চো। কি গো কাকা, দোকানের সামনে এত ভিড় কেন গো?
আর বলো না ভাইপো, কয়েকদিন ধরেই দোকানে প্রচুর ভিড় চলছে। আজ তো উচ্চমাধ্যমিক পরীক্ষা, তাই সবাই মাইক্রো জেরক্স করতে এসেছে, বুঝলে?
সারা দেশের কি অবস্থা দেখেছো কাকা? সারা বছর না পড়ে পরীক্ষার দিন সবাই মাইক্রো করতে এসেছে।
একদম ঠিক কথা বলেছো। শালা দেশের কিছু নেতা মন্ত্রীর কারণে পড়াশোনাটাকে একেবারে উচ্ছন্নে পাঠিয়ে দিল, দেশটাকে পুরো শেষ করে ফেললো। তা তোমরা কি করবে ভাইপো?
তেমন কিছু না কাকা, আমাদের এইগুলো একটু ছোট ছোট করে মাইক্রো জেরক্স করে দাও, তাহলেই হবে। বাবা, আজ আমার উচ্চমাধ্যমিক পরীক্ষা, আমার খুব ভয় করছে।
ধুর পাগলা, এত ভয় পাওয়ার কি আছে? আর তাছাড়া উচ্চমাধ্যমিক পরীক্ষা তো খুব সহজ পরীক্ষা।
হ্যাঁ সত্যি বলছো বাবা?
হ্যাঁ রে বাপ, একদম সোজা। আমি নিজে দুই তিনবার পরীক্ষা দিয়েছি।
কিরে লাউড়া, কেমন তো পরীক্ষা হবে রে তোদের?
লাউরা আমাদের মাস্টার যা সাজেশন দিয়েছিল সব কটা মাইক্রো করে নিয়ে চলে এসেছি বাড়া।
আমি তো আমার গোটা বইয়ের পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছি, খালি দেখে দেখে কপি পেস্ট মেরে দেবো, তাহলেই হয়ে যাবে লাউড়া। এইবার সবাই চল, পরীক্ষা দেওয়ার আগে সামনের ওই কালী ঠাকুরের মন্দিরটা থেকে একটু আশীর্বাদ নিয়ে আসি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ তাই তো, পরীক্ষা দিতে যাওয়ার আগে মায়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে আসি। মা, মা গো, আজ আমাদেরকে বাঁচাও মা, আমাদেরকে আশীর্বাদ করো। আজ আমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষা মা, তুমি একটু দেখো মা, আমরা যেন পরীক্ষা পাস করি। এই লাউড়া, মা কালী আমাদের ডাক শুনেছে রে। ওই দেখ মায়ের হাতের ফুল গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছে।
তাই তো রে লাউরা, মা আমাদের ফুল দিয়ে আশীর্বাদ করছে। এইবার আমাদেরকে পাস করার থেকে কেউ আটকাতে পারবে না।